Professor doctor Mohammad Zulhas Uddin, Bangladesh textile বিশ্ববিদ্যালয়। এছাড়াও বিভিন্ন অনুষদের সম্মানিত বৃন্দ এবং রেজিস্ট্রার বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয়।
আমি মাননীয় সভাপতি সহ অতিথিবৃন্দ যারা মঞ্চে আসন গ্রহণ করেছেন সবার জন্য বিনীতভাবে জোরে করতালি দেবার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। আপনাদের সকলকে অভিনন্দন। আপনারা এখন আসন গ্রহণ করুন। প্রিয় গ্র্যাজুয়েট বৃন্দ, আপনাদের সবাইকে অভিনন্দন এবং শুভকামনা আপনাদের জন্য। এরই সাথে শেষ করছি আমাদের ডিগ্রি প্রদান পর্ব এবং এখন স্বর্ণপদক প্রদান পর্ব শুরু হচ্ছে। সম্মানিত সুধীবৃন্দ, এখন শুরু হচ্ছে University Gold Medal Award Ceremony, যেখানে মেধাবী শিক্ষার্থীদের স্বর্ণপদকে ভূষিত করা হবে। একাডেমিক উৎকর্ষতা, অধ্যবসায় ও মেধার স্বীকৃতি হিসেবে বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয় গর্বের সাথে প্রতিটি ডিগ্রি প্রদানকারী বিভাগের সর্বাধিক কৃতিত্বপূর্ণ গ্র্যাজুয়েটদের গোল্ড মেডেল অ্যাওয়ার্ড প্রদান করছে। প্রথমে আমি ডেকে নেব ফ্যাকাল্টি অফ টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং। আমি প্রথমেই ডেকে নিচ্ছি ফ্যাকাল্টি অফ টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং এর ফেব্রিক ইঞ্জিনিয়ারিং বিভাগের একচল্লিশতম ব্যাচের মোহাম্মদ কায়কোবাদ। মোহাম্মদ কায়কোবাদ। ইয়ার্ন ইঞ্জিনিয়ারিং বিভাগের বিয়াল্লিশতম ব্যাচের মোহাম্মদ নাইমুল ইসলাম।
এবারে ডেকে নেব Faculty of Fashion Design and Apparel Engineering এর অ্যাপারেল ইঞ্জিনিয়ারিং বিভাগের একচল্লিশতম ব্যাচের সামিয়া জাহান তোফা।
টেক্সটাইল ফ্যাশন অ্যান্ড ডিজাইন বিভাগের একচল্লিশতম ব্যাচের মোহাম্মদ রেদওয়ানুল ইসলাম।